হ্যালো এভরিওয়ান, আপনি কি গুগল প্লে স্টোর থেকে গেমস ইনস্টল করতে চাচ্ছেন কিন্তু গেমস ইনস্টল হয় না? আজকের এই ভিডিওটা আপনি যদি A to Z দেখেন তাহলে কিন্তু আপনি গুগল প্লে স্টোর থেকে গেমস ইনস্টল করতে পারবেন একদম খুব সহজে। এটা কিন্তু ফানির মতন একটা সেটিং। এই সেটিং যদি আপনি করে রাখেন অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে গেমস ইনস্টল করতে পারবেনই পারবেন। তো এখন কিভাবে আপনি গুগল প্লে স্টোর থেকে গেমস ইনস্টল করবেন খুব সহজে? যদি আপনার ফোনে গুগল প্লে স্টোর থেকে গেমস ইনস্টল না হয় তাহলে কিন্তু আপনার জন্য এই সেটিংসটা। তো এই সেটিংসটা করতে হলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। Let's start. কিভাবে আমরা এই কাজটা করি অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এখানে দেখেন লাইক বাটন আছে, এখানে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। আপনি যখনই এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। আপনার প্লে স্টোরে যদি গেমস ইনস্টল না হয় আপনি কি করবেন, আপনার প্লে স্টোরটা আছে কোথায় আছে এই প্লে স্টোরের উপরে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এইভাবে চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে দেখেন ইনফো লেখা আছে, এই ইনফোর উপরে চাপ দিবেন। ইনফোর উপরে চাপ দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে দেখেন স্টোরেজ ইউজিং, এই স্টোরেজ ইউজিং এ চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন ক্লিয়ার ডাটা, আপনি কি করবেন এই ক্লিয়ার ডাটার উপরে চাপ দিবেন। এই যে এখানে ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটার উপরে চাপ দিবেন। এখানে দেখেন ডিলিট, আপনি এখানে ডাটাটা ডিলিট করে দিবেন। এখানে যখন আপনি ক্লিয়ার ডাটা চাপ দিবেন তারপর আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন। তো এই প্রসেসিংটা যদি করেন তাহলেই কিন্তু আপনি গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে পারবেন। তো যখন আপনি এই প্লে স্টোরের ক্লিয়ার ডাটা করে দিবেন তারপর আপনি কি করবেন, এই প্লে স্টোরে প্রবেশ করবেন। তারপর আপনি কি করবেন, আপনার প্লে স্টোরটা আছে এই প্লে স্টোরে প্রবেশ করবেন। তারপর এখানে যে প্রোফাইলটা থাকবে এই প্রোফাইলে চাপ দিবেন। প্রোফাইলে চাপ দেওয়ার পরে এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে এখানে দেখেন নেটওয়ার্ক প্রিফারেন্স, আপনি এখানে আসবেন। যদি গেমস ইনস্টল না হয় তাহলে এই কাজটা করবেন। এখানে দেখেন অটো আপডেট অ্যাপস, আপনি এই অটো আপডেট অ্যাপসে চাপ দিবেন। তারপরে এই যে এখানে দেখেন don't auto update apps, আপনি এই টিক চিহ্নটা এখানে দেখেন update all apps over wifi or mobile data, আপনি কি করবেন এই টিক চিহ্নটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখেন অটো প্লে ভিডিও, আপনি কি করবেন এটা don't auto play video আপনি এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে কিন্তু এখন যদি আপনি কোনো কিছু বা কোনো game যদি আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড না দিতে পারেন তাহলে কিন্তু আপনি এখন ডাউনলোড করতে পারবেন। আপনি যে প্রসেসিংটা দেখাইছি এই প্রসেসিং এর কাজটা করলে আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে গেমস ডাউনলোড দিতে পারবেন। দেন আপনি দেখলেন তো কিভাবে আমরা গুগল প্লে স্টোর থেকে গেমস ইনস্টল করার সেটিংসটা দেখাইছি। আপনি যদি এই সেটিংগুলো A to Z করে রাখেন তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে গেমস ইনস্টল করতে পারবেনই পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।